আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি রানের রেকর্ড গড়েছেন Babar Azam. এই রেকর্ড গড়ার পথে পাকিস্তানের অধিনায়ক ছাড়িয়ে গেছেন ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলিকে। ভারতীয় তারকাকে ছাড়িয়ে যেতে T20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বাবর আজমের দরকার ছিল ষোলো রানের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তেতাল্লিশ বলে চৌচল্লিশ রানের ইনিংস খেলে রেকর্ড রানের মালিক হন Babar Azam. ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে বৃহস্পতিবার টসে জিতে ব্যাটিংয়ে নেমে এক প্রান্তে শুরু থেকে নিয়মিত উইকেট হারায় পাকিস্তান। বাবর আগলে রাখেন অন্য প্রান্ত। প্রথম চব্বিশ বলে তার রান মাত্র দশ। পরে রানের গতি কিছুটা বাড়ান উনত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান। ষোলোতম ওভারে ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে আউট হন তেতাল্লিশ বলে চৌচল্লিশ রান করে। তিন চার ও দুই ছক্কায় গড়া তার ইনিংসটি। টি-টোয়েন্টিতে একশো দশ ইনিংসে চার হাজার আটত্রিশ রান নিয়ে এতদিন চূড়ায় ছিলেন কোহলি। তাকে বাবর ছাড়িয়ে গেলেন একশো তেরো ইনিংসে। তিনটি সেঞ্চুরি আর ছয়ত্রিশটি ফিফটির সাহায্যে Babar Azam করেন চার হাজার সাতষট্টি রান। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।